সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের সবচেয়ে জনপ্রিয় এবং অন্যতম স্বনামধন্য ব্যবসায়ী হচ্ছেন আমাদের ইন্নাল ভাই। তার কালেকশন আজকে সুপারহিট সুপারহিট, মাঝারি থেকে বড় সব ধরনের কালেকশন রয়েছে। কথা বলবো তার সাথেই, জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই ভালো আছি।
আজকে গরু কতগুলো দেখবো?
ভাই গরু আছে মোট 20টা।
20টা,
এটা একটা 11টার প্যাকেজ আছে, আর একটা 8টার প্যাকেজ আছে, আর একটা আছে এক্সক্লুসিভ ভাই।
8 আর 11 19 এক্সক্লুসিভ। তো একাধারে চলেন, আপনার একটা একটা করে গরু দেখবো, প্রত্যেক লটেই তো লটে দাম থাকবে।
জি ভাই।
চলেন আপনার গরুগুলো দেখি তাহলে। প্রথম লটে 11 পিসের প্রথম কালেকশন এটা। আপনি কোন জাত ধরেছেন এটাকে?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল জাত। মোটামুটি মাথা চূড়া নাভি কম্বল দেখে মনে হচ্ছে যে এটা রেডি কালেকশন। দাঁত কি হয়েছে?
ভাই, দাঁতে শিওর
দাঁতে শিওর গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে আমি যদি এখন ওজনের কথা বলি, কতটুকু পাবে একজন ক্রেতা?
ভাই। এখন ওজন আছে এখন বর্তমানে আপনার হলো 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। মোটামুটি কেমন দাম হলে বিক্রি করতে পারবেন?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,30,000।
1,30,000। লাইফ ওয়েটে যে গরু বিক্রি করছিলেন, লাইফ ওয়েটে দিবেন না?
হ্যাঁ, লাইফ ওয়েট আমার দর্শক ভাই বন্ধু যদি নিতে চাই সেক্ষেত্রে আমার সাথে কথা বলে যোগাযোগ করে নিতে পারবে
যোগাযোগ করে নেবে। চলে যাবো দ্বিতীয় কালেকশনে। আরো একটা চমৎকার নাভি কম্বলওয়ালা সুন্দর একটা গরু। কোন জাতের এটা?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। ইনাল ভাই, মাথাগুলো দেখে মনে হচ্ছে যে এখন ম্যাক্সিমাম কালেকশন হচ্ছে দাতা নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কতটুকু ওজন পাবে একজন ক্রেতা এটার?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার 4.5 মণ আছে।
4.5 মণ এখন পাবে একজন ক্রেতা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আমি যদি এটার দামের কথা বলি তাহলে কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এগোড়ার সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার 1,27,000 টাকা।
1,27,000। দর্শক সরিয়ে দেখানো হচ্ছে, আমরা এক পলক দেখবো, দেখার পরেই পরবর্তী গরুতে চলে যাব। আজকে দ্বিতীয় গরু এটা। চলে যাব 3 নম্বর গরুতে। এটা আরো টকটকে কালার, নাভি কম্বল ঝুলন্ত, চূড়া মাথা দেখার মতো। কোন জাত ধরেছেন আপনি এটাকে?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ধরেছেন। এটা দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই এটাও দুই দাঁত।
অলরেডি দুই দাঁত। দাঁতা কালেকশন দেখতেই পাচ্ছেন, যেমন রং তেমন ঢং।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেন, কতটুকু ওজন পাবে এটাতে?
ভাই এগোড়ার ওজন আছে আপনার এটার 4.5 মণ প্লাস আছে।
4.5 মানে একটু বেশি আছে।
জি ভাই।
দর্শক 4.5 মণ প্লাস এখন ওজন আছে। দেখার মতো স্ট্রাকচার, নাভি সবই দেখিয়েছে আপনাদেরকে। দাম বলেন এবার ভাই।
ভাই এটা আর সিঙ্গেলে দাম রাখছি 1,26,000।
1,26,000 টাকা। তারপরও সুযোগ সুবিধা থাকছে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, চলে যাবো পরবর্তী 4 নাম্বার কালেকশনে। প্রতিটা গরুই মাথার স্ট্রাকচারটা আপনারা লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন যে একদম প্রাপ্তবয়স্ক গরু কালেকশন হয়েছে।
জি ভাই।
এটা জাতটা কি?
ভাই এটাও যাতে একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতে তো হয়ে গেছে 100% দাঁতা।
ভাই 100% দাতা।
শিং মাথা দেখলে বোঝা যাওয়া একদমই সহজ। একটু ঘুরিয়ে দেন, ওজন কতটুকু পাবে এই 4 নাম্বারটার জন্য?
ভাই এগোড়ার এখন ওজন বর্তমানে আপনার এটারও প্লাস আছে 4.5 মণ।
4.5 মনে বেশি আছে। আচ্ছা, কত দাম নির্ধারণ করেছেন এটার জন্য?
ভাই এগোড়া নির্ধারণ করছি ভাই এটার 1,27,000 টাকা
1,27,000 টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে।
থাকছে।
চলে যাবো পাশের কালেকশন, আজকের পঞ্চম গরু।
গরুটার কালারটা লাল, গরুটার নাভি কম্বল ঝুলন্ত, দেখার মতো গঠন, স্ট্রাকচার সবকিছুই রয়েছে। এই শাহিওয়াল জাতের গরুটা দাঁতে কি কন্ডিশন?
ভাই এটাও দাতা।
এটাও দাতা।
জি ভাই।
বাহ, চমৎকার কালেকশন। 5 নম্বর গরুটাও দাতা। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখি। এই গরুটা ওজনে কতটুকু আসতে পারে?
ভাই গোটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ ওজন আছে। আচ্ছা দর্শক, 4.5 মণ ওজনের আর একটা সুপার হিট কালেকশন। দামে কত নির্ধারণ করেছেন ভাই?
ভাই এটার দাম নির্ধারণ করেছে ভাই এটার 1,25,000।
1,25,000 দাম নির্ধারণ করেছেন, সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকছে।
জি ভাই।
চলে যাব পাশের কালেকশন। আজকের এটা হচ্ছে আপনার 6 নম্বর কালেকশন। যাতে কি এটা
ভাই এটাও যাতে আপনার একটা শেষ শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল জাতের গরু, যেমন চূড়া তেমন ওর মাজা, কাজলা লাল কিছুটা আছে নাকি?
জি ভাই।
দাঁত কি হয়েছে?
ভাই দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা কতটুকু ওজন আসতে পারে?
ভাই গোড়ার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। একটু ঘুরিয়ে দেন হালকা করে। 4.5 মণ ওজন আছে। আজকে 6 নাম্বার কালেকশন এটা। ইনাল ভাই, কেমন দাম আসতে পারে এটার জন্য?
ভাই এই গোড়ার দাম রাখবো ভাই এটার 1,24,000 টাকা।
1,24,000 টাকা দাম আসবে। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা প্রতিবারই থাকবে।
জি ভাই।
চলে যাবো পাশের 7 নাম্বার কালেকশনে। দেখার মতো গঠন সম্পন্ন আরও একটা গরু। দর্শক যা দেখছেন তার থেকেও বড় কালেকশন এখন কিন্তু আছে বাকি, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই 7 নম্বর গরুটা কোন জাতের?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কি কন্ডিশন ভাই?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, দুই দাঁতের শাহিওয়াল জাতের চমৎকার আরো একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। একটু ঘুরিয়ে দেখাবেন। এই 7 নম্বর কালেকশনটা ভাই কতটুকু ওজন পেতে পারে একজন ক্রেতা?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে এটা 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি আছে। দামে কত হবে এটা?
এটার দাম রাখবো ভাই 1,23,000।
1,23,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে 8 নম্বর গরু। যাতে কি এটা
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন?
ভাই গোড়ার বয়স এখন বর্তমানে এটারও আপনার দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যাবে।
দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যাবে। আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেন, চলে আসেন আপনি। এই 8 নম্বর গরুটা ওজন কতটুকু পাবে ভাই?
ভাই গোড়ার ওজন আছে সেম 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি ওজন আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন দাম নির্ধারণ করেছেন?
এই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,21,000।
সিঙ্গেলে 1,21,000 টাকা, সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকছে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশন। আজকের এটা হচ্ছে 9 নম্বর গরু। জাতের কথা বলতে গেলে কোন জাতের এটা?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই গোড়ার বয়স দুই দাঁত।
এটাও দুই দাঁত। চমৎকার চমৎকার কালেকশন, দুই দাঁতের কালেকশন। ওজনে কতটুকু পাবে?
ভাই গোড়ার ওজন আছে আপনার এটা 4.5 মণ নাই, এটারও 4 মণ 10 কেজি হবে।
4 মণ 10 কেজি হবে, এটা একটু কম হবে। এটার দাম তাহলে কত হবে?
ভাই এটার দাম রাখবো ভাই এটার এই 1,22,000
1,22,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
থাকছে।
আচ্ছা, চলে যাবো পাশের যে 10 নম্বর কালেকশনটা আছে। 10 নম্বরের চমৎকার গঠন, চমৎকার চূড়া, নাভি কম্বল সবকিছুই পারফেক্ট। যাতে কি ধরছেন এটাকে?
ভাই এটা যাতে একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁত হয়েছে?
ভাই এটারও দুই দাঁত।
দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কতটুকু ওজন আসতে পারে এটা?
ভাই গোড়ার ওজন আছে বর্তমানে আপনার এটা 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা মোটামুটি কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,20,000 21,000 টাকা।
1,21,000 টাকা। আচ্ছা, চলে যাবো পাশের যে কালেকশনটা রয়েছে আজকের কালেকশন, এটা হচ্ছে আপনার 11 নম্বর গরু। কোন জাতের এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল দেশির মিশ্রণ আছে,
শাহিওয়ালের সাথে দেশালের মিশ্রণ আছে। দাঁত কি পড়ে গেছে এটার?
100% দাতা।
100% দাঁতা। কতটুকু ওজন পাবে?
ভাই গোড়ার ওজন আছে 4 মণ প্লাস।
4 মণ প্লাস। কত দাম হলে ছাড়তে পারবেন?
এটা 1,20,000।
1,20,000। এখানে আপনার মোটামুটি 11 পিস কালেকশন দেখলাম। প্রতিটা গরু একটা করে নিলেও সুযোগ থাকবে।
জি ভাই।
এখন লটে নিলে আর কি সুযোগ থাকবে বলেন?
ভাই লটে আজকে ধামাকা লট থাকছে ভাই 1,19,500।
বলেন। 1,19,500 টাকা পার পিস।
জি ভাই।
এখানে যে গরুগুলো আমরা দেখিয়েছি, আপনারা যদি সিঙ্গেলে নেন তাহলে যে দাম দেওয়া হয়েছে তার থেকে হয়তো অল্প কিছু কথা বলতে পারবেন।
জি ভাই।
আর যদি লটে নিয়ে নেন সেই ক্ষেত্রে ইন্নাল ভাই দাম নির্ধারণ করে দিয়েছে 1,19,500। এই পর্যায়ে ইন্নাল ভাই আরও একটা লটে বড় গরু রয়েছে, সেটা ইন্নাল ভাই, তাহলে আমরা এই লটে দেখবো 8টা নাকি?
জি ভাই।
প্রথম গরু এটা, এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটার মোটামুটি বয়সটা কেমন কি আছে?
ভাই এটা 2 দাঁত।
অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে দর্শক, দুই দাঁতের একটা শাহিওয়াল জাতের গরু। দেখেন যেমন ওর চূড়ার গঠন তেমন ওর স্ট্রাকচার, মাথা সবকিছুই পারফেক্ট। এইটার ওজন কতটুকু পাবে একজন ক্রেতা?
ভাই গোড়ার ওজন আছে 5 মণ।
5 মণ পাবে। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন কত দাম নির্ধারণ করেছেন?
ভাই এটা 1,50,000।
1,50,000 টাকা নির্ধারণ করেছেন। সেক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আপনার আজকের দ্বিতীয় গরু এটা, এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি বয়সটা কেমন কি আছে?
ভাই এটাও 2 দাঁত।
এটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের আরো একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। এটার ওজন কতটুকু আছে?
ভাই গোড়ার ওজন আছে 5 মণ।
5 মণ ওজন আছে। আচ্ছা আচ্ছা, এটা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এইটার দাম কত নির্ধারণ করেছেন ভাই?
ভাই এই গোড়ার দাম নির্ধারণ করেছি ভাই এটা 1,48,000।
1,48,000 টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের কালেকশনে। আজকের তৃতীয় গরু এটা, এটা যাতে কি?
ভাই এটা যাতে একটা গির।
যাতে একটা গির গরু। আচ্ছা, এটাকে ঘুরিয়ে দেন এই পাশে, আমরা এবার দুই পাশ থেকে দেখি। গির গরুটার দাঁত হয়েছে?
ভাই এটাও 2 দাঁত।
এটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে দর্শক, দুই দাঁতের গির জাতের একটা চমৎকার কালেকশন। এটা না ডাম নাভি একদম ডাবল। কতটুকু ওজন আছে এটার?
ভাই এই গোড়ার 5 মণ প্লাস।
5 মণ প্লাস আছে। এটার দাম কত নির্ধারণ করেছেন?
এটাও 1,50,000।
1,50,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে দ্বিতীয় লটের চতুর্থ গরু। গরুটার জাত কি?
ভাই এটা যাতে একটা গির।
জাতে একটা গির। আচ্ছা আচ্ছা, গির জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এটাও 2 দাঁত।
এটাও দুই দাঁত দর্শক, চমৎকার ফিনিশিং এর সুন্দর একটা গরু, অলরেডি দুই দাঁত হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেন আমাদেরকে, দুই পাশ থেকে দেখি আমরা। এই গরুটা মোটামুটি কতটুকু ওজন পাবে একজন ক্রেতা?
ভাই এটা 10 কেজি শর্ট হবে 5 মণে।
5 মণে 10 কেজি কমে যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি কতটুকু দাম নির্ধারণ করেছেন?
এটা 1,45,000।
1,45,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই।
চলে যাবো পাশের 5 নম্বর কালেকশনে।
এটা কোন জাতের গরু?
ভাই এটা একটা গির জাতের গরু।
এটা একটা গির জাতের গরু। দর্শক, গির গরুটার গঠন দেখেন, কান দেখেন, চূড়া মাথা, নাভি কম্বল সবকিছু লক্ষ্য করেন। গিরে যা বৈশিষ্ট্য থাকা দরকার সবকিছু এর মধ্যে রয়েছে। দাঁতে হয়েছে এটা?
ভাই এটাও দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেন দুই পাশ থেকে দেখি আমরা। দর্শক দেখতেই পাচ্ছেন আজকের দ্বিতীয় লটের 5 নম্বর গরু এটা। এই গরুটার এখন মোটামুটি কেমন ওজন আছে?
ভাই এই গরুটা 5 মণ আছে।
5 মণ ওজন আছে। দাম চাচ্ছেন কত এটার?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার 1,48,000।
1,48,000 টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকছে তো?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের কালেকশনে। আজকের দ্বিতীয় লটের 6 নম্বর গরু এটা। এই গরুটার চমৎকার কালার এবং বিশাল হাইটের একটা গরু। যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা জাতে একটা শাহিওয়াল।
এটা কি দাঁত হয়েছে?
ভাই এটাও দুই দাঁত।
এটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে। দ্বিতীয় লটের 6 নম্বর গরুটা ওজনে কতটুকু পাওয়া যাবে?
ভাই এটার 10 কেজি শর্ট হবে 5 মণে।
5 মানে 10 কেজি কমে যাবে। দর্শক, এই লটে কিন্তু সবগুলাই বড় সাইজের গরু। এটার দাম কত নির্ধারণ করেছেন আপনি?
ভাই এটার দাম রাখবো ভাই এটার 1,44,000।
1,44,000 টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা আছে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে 7 নম্বর গরু দ্বিতীয় লটের, হাসা টাইপের নাকি ভাই?
জি ভাই এটা শাহিওয়াল।
কোন জাতের এটা? শাহিওয়াল। এটা চূড়া মাথা একটু পাকায় আছে মাথাটা। এটা দাঁত তো হয়ে গেছে ভাই?
ভাই 100% দাতা।
100% দাঁতা। কতটুকু ওজন আসতে পারে এটা?
ভাই এই গোড়ার ওজন আছে 5 মণ।
5 মণ মতো ওজন আছে। দামটা কেমন কি আছে?
এটার দাম রাখবো 1,47,000।
1,47,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে একবার দেখি তারপরও। দর্শক, 1,47,000 আপনি সিঙ্গেলে যদি এই গরুটা নিতে চান তাহলে পেয়ে যাবেন, তারপরও কথা বলার সুযোগ সুবিধা থাকছে। চলে যাব সর্বশেষ এই লটের 8 নম্বর কালেকশনে। এরপরে আমরা একটা সুপার হিট কালেকশন দেখব। এটা কোন জাতের ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়স?
ভাই এই গোড়ার বয়স আপনার দাঁতে দুইটা।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের সুপার হিট সুন্দর একটা কালেকশন। এই কালেকশনটা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, কতটুকু ওজন পাওয়া যাবে?
ভাই এই গোড়ার ওজন আছে আপনার 5 মণ।
5 মণ মতো ওজন আছে আজকে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন শক্তিশালী গরু, সরানো অনেক কষ্টকর, তারপরে সরিয়ে দেখানো হচ্ছে। এইটার এখন মোটামুটি কতটুকু দাম রাখছেন?
এটার 1,46,000।
1,46,000 টাকা। এভারেজে যদি এই 8টা গরু কেউ নিতে চাই সেক্ষেত্রে এই 8টা গরুর এভারেজ দাম কত হবে ভাই?
ভাই এই গোড়ার এভারেজ ভাই 8টা গরু যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে দাম রাখছে ভাই 1,38,000 টাকা।
জি, 1,38,000 টাকা প্রতি পিস।
জি ভাই।
চলেন এর পরবর্তীতে যে স্পেশাল কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। আপনার সর্বশেষ 20 নম্বর গরু এটা, এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের। দর্শক দেখতেই পাচ্ছেন যেমন ওর চূড়া তেমন মাথা তেমন নাভি, ওর গঠন সবকিছু মিলে রাজকীয় একটা কালেকশন। এই কালেকশনটার দাঁত কয়টা?
ভাই এটা দাঁতে 4টা।
4টা। এটা ওজন কতটুকু হয়েছে?
ভাই এটার ওজন আছে 6 মণ প্লাস।
6 মনের বেশি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন দাম হলে ছাড়তে পারবেন?
এটা 1,85,000 এলে দিয়ে দেবো।
1,85,000 হলে ছেড়ে দেবেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি দর্শক কথা বলতে পারবে?
হ্যাঁ কথা বলার জায়গা আছে ভাই।
তাহলে আজকে আপনার সব মিলিয়ে আমরা 20 পিস কালেকশন দেখলাম। প্রথম লটে দামটা ছিল 1,19,500, দ্বিতীয় লটে ছিল 1,38,000 টাকা এবং লাস্টে সিঙ্গেল একটা করে ছিল এই গরুগুলো কেউ যদি লাইফ ওয়েটে নিতে চায় আপনার সাথে যোগাযোগ করবে ফোনে, আপনি দিতে পারবেন?
38,000। জি ভাই।
আচ্ছা, সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।